প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমার ভাইয়ের কাজ। আমার বড় ভাই দুইটা মুরগি, একটা মোরগ আর একটা মুরগি আনছে। এই মুরগি তো কথাই কয় না, আর এই মোরগটা খালি হুমানে ডাকে, সারা রাত্রে ঘুমাইতে দেয় নাই আমার আজকা, রাত্রি হুমানে ডাকছে। আর ভাইয়ের কাজটা দেখেন কি অবস্থা, কতটুকু একটি খাঁচার মধ্যে এই দুইটা মুরগি পালতাছে। আসলে এটা ঢাকা শহর তো পালার মতন সিস্টেম নাই, তাই শখ করে আর কি দুইটা মুরগি আগে এই খাঁচার মধ্যে ছিল। কি যেন পাখি ছিল, কোয়েল পাখি। দেখেন কিভাবে ডাকে। কোয়েল পাখি ছিল এই খাঁচার মধ্যে, এখন কোয়েল পাখি শেষ করে এখন আবার এই মুরগি আর মোরগ দুইটা।
একটারে কামড় দিছিল দেখে সব
ও আমার ভাইস্তা বলতেছে আর কি, বিলাইতে একটারে কামড় দিছিল কোয়েল পাখিরে, পরে সবগুলারে জবাই করে হেলাইছে, আর রাখি নাই, কারণ বিলাই একবার লোভ পেয়ে গেলে তো সবগুলা খায়। দেখেন কিভাবে ডাকে, ও সব সময় ডাকতেই থাকে এরকম। আশেপাশের মানুষকে খুব বিরক্ত করে। আসলে শহরের মানুষ সহ্য করে, ধন্যবাদ তাদেরকে যারা এরকম। দেখেন ওর কি অবস্থা, মানে এই জায়গায় পড়ে পড়ে খাইতেছে তো ভালো ভালো খাওয়ান পায়, ওর রোয়াশ বাইরে গেছে আর কি, যার কারণে খালি কিছুক্ষণ পর পর কর করাত করে ডাক দেয়।
খাওয়া শেষ করা
এখন আবার খাওয়ান দিচ্ছে দেখেন। হ্যাঁ, খাওয়ান কি খাওয়ান এগুলো?
মুরগি।
হ্যাঁ দেখেন ডাকতেই আছে। ধন্যবাদ।